আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লিকেশন করতে চান অথবা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করার জন্য প্রিপারেশন নিচ্ছেন, স্পেশালি কানাডার জন্য অ্যাপ্লিকেশন করতে চান, তাদের জন্যই আজকের ভিডিওটি। তার আগে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে কানেক্ট হতে চান অথবা আমাদের মাধ্যমে আপনার ভিসা প্রসেসিং করতে চান, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিসের লোকেশন দেওয়া আছে ডিসক্রিপশনে। প্লাস হচ্ছে যারা ওভার the phone contact করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ট্রাই করবেন আপনারা অবশ্যই অফিস টাইমে কল করার, তাহলে রেসপন্ডগুলো একটু দ্রুত পাবেন। সকাল 11টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আপনারা যে কোনো টাইমে কল দিতে পারেন। অ্যান্ড যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে এ্যাসেট ভ্যালুয়েশন কি বা এ্যাসেট ভ্যালুয়েশন কতটুকু জরুরি ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, স্পেশালি কানাডার ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাসেট ভ্যালুয়েশনটার প্রয়োজন কতটুকু। কারণ অনেকেরই হচ্ছে গিয়ে এটা জানা নেই, আবার অনেকে জানেন যারা এই বিষয়গুলো নিয়ে একটু নলেজ রাখেন যে অ্যাসেট ভ্যালুয়েশনটা হচ্ছে আপনার যে কোনো ধরনের মুভেবল অর ইমুভেবল প্রপার্টির একটা ডিসক্রিপশন বা একটা হচ্ছে সামারাইজ করা যে একটা হচ্ছে ফর্মাল কপি যেটাকে বলে সেটা হচ্ছে গিয়ে, বা লিগালাইজ যে একটা হচ্ছে সার্টিফিকেশন, সেটা হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা। আপনার কোনো ল্যান্ড আছে, কোনো বিল্ডিং আছে, কোনো ভেহিকেল আছে বা যে কোনো কিছু যার মার্কেট ভ্যালু আছে, আপনি মার্কেটে সেল করতে পারবেন, সো সেটাই কিন্তু আপনার অ্যাসেট হিসেবে হচ্ছে গিয়ে কনসিডার করা হবে। সো সেক্ষেত্রে আপনার যা কিছুই থাকুক না কেন সব কিছুই আপনি অ্যাসেটের মধ্যে অ্যাড করতে পারেন ডিটেইলিং সহ। ডিটেইলিং বলতে কার থাকলে আপনার কারের হচ্ছে গিয়ে কার নাম্বার, দেন ট্যাক্স টোকেন থাকে কারের, সো সেই নাম্বারগুলো অ্যাড করতে পারেন। আপনার যদি কোনো ল্যান্ড থাকে সেই ল্যান্ডের হচ্ছে গিয়ে যে হচ্ছে আপনার খতিয়ান থাকে সেই নাম্বারগুলো অ্যাড দিতে পারেন। আপনার কোনো বিল্ডিং থাকলে অ্যাড্রেস মেনশন করে সেগুলো অ্যাড করতে পারেন। যাই থাকুক না কারণ আপনার গোল্ড থাকলে সেটাও আপনি অ্যাড করতে পারবেন আপনার অ্যাসেট ভ্যালুয়েশনের মধ্যে। সব কিছু মিলে টোটাল আপনার কি পরিমাণ অ্যাসেট আছে, স্পেশালি আপনার ইমুভেবল অ্যাসেট কি পরিমাণ আছে, ইমুভেবল অ্যাসেট কি পরিমাণ আছে এটা প্রমাণ করাটার কারণ হচ্ছে যে আপনার যদি বাংলাদেশে কোনো অ্যাসেট থাকে যেটা আপনার হচ্ছে ফাইন্যান্সিয়ালি আপনি যেটার ওনার, সেটা কিন্তু আপনাকে কানেক্ট করছে আপনার কান্ট্রির সাথে। যেমন আপনার বাংলাদেশে অনেকগুলো জমি আছে, আপনার বাংলাদেশে একটা বিল্ডিং আছে, কোনো ফ্ল্যাট আছে, সো এই জিনিসগুলো আপনাকে আপনার হোম কান্ট্রির সাথে কানেক্ট করবে। এগুলো ফেলে দিয়ে বা রেখে দিয়ে কিন্তু আপনি অন্য কোথাও চলে যেতে পারছেন না বা যেতে ইচ্ছুক না, কেউই চায় না সাধারণত। সো কানাডার কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে আপনার হোম কান্ট্রি টাইস কি, যে আপনি কেন আবার আপনার হোম কান্ট্রিতে বা বাংলাদেশে ব্যাক করবেন। সো সেটা বোঝানোর অনেকগুলো ওয়ে আছে, সেই ওয়েগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার অ্যাসেটের পরিমাণটা তাদেরকে বোঝানো বা আপনার রিমুভেবল অ্যাসেট যে আপনাকে আপনার কান্ট্রির সাথে কানেক্ট করছে এটা তাদেরকে বোঝানো, এবং এটা বোঝানোর কিন্তু আলাদা কোনো উপায় নেই এ্যাসেট ভ্যালুয়েশন ছাড়া। সো ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন অ্যাসেট ভ্যালুয়েশনটা দেয়ার। এবং অনেকে হচ্ছে গিয়ে ভাবেন যে অ্যাসেট ভ্যালুয়েশনটা ওই মার্কেটের বা ওই মার্কেট প্রাইস ওই জমির যেটা আছে ওটাই দিতে হবে। It's not like that. আপনার কিন্তু কেউ ক্যানাডিয়ান কোনো পার্সন হচ্ছে গিয়ে ভ্যারিফাই করতে আসবে না যে আপনি একটা ল্যান্ডের হচ্ছে প্রাইস দিয়েছেন 50 লক্ষ টাকা, সো এটার অ্যাকচুয়াল মার্কেট প্রাইসটা 50 লক্ষই আছে কিনা। হতে পারে সেটার প্রাইস হচ্ছে আমাদের মার্কেটে বা আমাদের মার্কেট ভ্যালুর অ্যাকর্ডিংয়ে সেটা 40 লাখ, বাট আপনি একটু ইনক্রিজ করে সেটা 50 লাখ দিয়ে দিয়েছেন, যাতে আপনার টোটাল অ্যামাউন্টটা একটু একটু করে ইনক্রিজ হয়। সো এগুলো আপনারা চাইলে করতে পারেন এবং এইভাবে করাটাই হচ্ছে গিয়ে অনেক বেশি প্রয়োজন বা যুক্তিযুক্ত হবে। সো ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন আপনাদের অ্যাপ্লিকেশনগুলোর সাথে আদার্স যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন আছে সব কিছুর সাথে অবশ্যই একটা এ্যাসেট ভ্যালুয়েশন অ্যাটাচ করার। তাতে আপনার দুটো হচ্ছে গিয়ে বেনিফিট আছে। একটা হচ্ছে আপনার হোম কান্ট্রির টাইজটা ওখানে প্রুফ হচ্ছে, সেকেন্ড হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ওখানে প্রুফ হচ্ছে যে আপনি ফাইন্যান্সিয়ালিও যথেষ্ট এস্টাবলিশড একজন পার্সন। সো ডেফিনেটলি আপনাদের এ্যাসেট ভ্যালুয়েশন অনেক ইম্পর্টেন্ট। অন্যান্য ডকুমেন্টস যেরকম ইম্পর্টেন্ট, এটাও আরেকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট। সো আপনারা বুঝতে পেরেছেন যে কেন এটা প্রয়োজন এবং কিভাবে দিতে হবে। এছাড়াও যদি ভিসা প্রসেসিং বা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।